কল্পনা করুন যে আপনার সামনে এমন একটা স্পেসশিপ আছে যেটা কোনো শহরের সমান দীর্ঘ। এটা কোনো সাধারণ রকেট নয়, বরং 58 কিলোমিটার দীর্ঘ একটা রকেট। এটা এতটাই বড় যে তার মধ্যে সম্পূর্ণ একটা শহর প্রবেশ করে যেতে পারবে। হাসপাতাল, স্কুল, লাইব্রেরি, জঙ্গল, জমি এবং মানুষের ঘরবাড়ি সব কিছুই থাকতে পারবে। এই স্পেসশিপটা কোনো গ্রহের মতো হবে যেটা মহাকাশে ভাসমান অবস্থায় থাকবে। এটাই হলো Chrysalis generation শিপ, মানব সভ্যতার এখনও পর্যন্ত সবথেকে উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা। এর একটাই উদ্দেশ্য হবে পৃথিবী থেকে বেরিয়ে মানুষকে একটা নতুন ঠিকানায় পৌঁছে দেওয়া। আর সেই ঠিকানাটা হবে প্রক্সিমা বি, পৃথিবীর বাইরে আমাদের প্রথম সম্ভাব্য ঠিকানা। কিন্তু কেন আমাদের এত বড় স্পেসশিপ বানানোর প্রয়োজন হবে? কেন মানুষকে পৃথিবীর বাইরে অন্য ঠিকানা খুঁজতে হবে? এই যাত্রাটা কতটা দীর্ঘ এবং বিপজ্জনক হবে? এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো জানার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, পৃথিবী হলো সেই জায়গা যেখানে আমাদের জন্ম হয়েছে, আমরা বড় হয়েছি। তবে ধীরে ধীরে এই পৃথিবী এমন একটা পর্যায়ে চলে এসেছে যে আমরা আর বেশি দিন এখানে থাকতে পারবো না। ক্রমবর্ধমান জনসংখ্যা সম্পদের উপরে চাপ সৃষ্টি করছে। বিশ্ব উষ্ণায়নের কারণে বরফ গলে যাচ্ছে, সমুদ্রের জলস্তর বেড়ে যাচ্ছে আর বাতাস বিষাক্ত হয়ে উঠছে। বিজ্ঞানীদের মতে মানুষ যদি তার স্বভাব না বদলায় তাহলে আগামী 100 থেকে 150 বছরে পৃথিবী মানুষের কাছে নরকে পরিণত হবে। তাই পরিস্থিতিতে সভ্যতাকে রক্ষা করার জন্য একটাই পথ খোলা আছে, আর সেটা হলো পৃথিবীর বাইরে অন্য ঠিকানার সন্ধান করা। মহাকাশের দিকে তাকালে পৃথিবীর কাছে সবথেকে বাসযোগ্য গ্রহটার নাম হলো প্রক্সিমা বি। এটা প্রক্সিমা সেন্টাউরি নামের একটা নক্ষত্রের চারদিকে ঘোরে এবং 4.24 আলোকবর্ষ দূরে উপস্থিত আছে। এটা তার নক্ষত্রের হ্যাবিটেবল জোনে আছে, মানে এখানে তরল জল উপস্থিত থাকতে পারে। এর আকার এবং ভর পৃথিবীর মতোই, এখানকার গ্র্যাভিটিও পৃথিবীর মতোই। অর্থাৎ আমরা যদি সেখানে পৌঁছে যাই তাহলে সেটা মানব সভ্যতার জন্য নতুন ঠিকানা হতে পারে। যদিও 4.24 আলোকবর্ষ দূরে যাওয়াটা অসম্ভব বলে মনে হয়, তবে আমরা যদি সবথেকে দ্রুত গতিসম্পন্ন স্পেসক্রাফট অর্থাৎ ভয়েজার ওয়ানের সাহায্যে সেখানে যাই তাহলে প্রায় 70,000 বছর সময় লাগবে। যদি তার তুলনায় 60 গুণ বেশি গতিসম্পন্ন মহাকাশযান বানানো হয় তাহলেও 1300 বছর সময় লাগবে। আমাদের পক্ষে এত দীর্ঘ যাত্রা সম্পূর্ণ করা সম্ভব নয়। সেই জন্যই বিজ্ঞানীরা একটা জেনারেশন শিপের কথা ভেবেছেন। জেনারেশন শিপ হলো এমন একটা স্পেসক্রাফট যেখানে শুধুমাত্র একজন মানুষ নয়, বরং সম্পূর্ণ সভ্যতা সফর করতে পারবে। এর মধ্যে অনেক প্রজন্ম জন্ম নেবে, আবার মারাও যাবে। এখানেই তারা পড়াশোনা করবে, বিয়ে করবে, আবার পরবর্তী প্রজন্মের জন্ম দেবে এবং শেষ পর্যন্ত চতুর্থ কিংবা পঞ্চম প্রজন্ম প্রক্সিমা বিতে পৌঁছাবে। এটা শুধুমাত্র একটা মহাকাশ যান নয়, বরং এটা হবে একটা চলন্ত গ্রহ। Chrysalis generation ship 58 কিলোমিটার লম্বা হবে।
এটা পৃথিবীতে বানানো অসম্ভব, তাই এটা মহাকাশে অ্যাসেম্বল করা হবে। এটা তৈরি করতে প্রায় 25 বছর সময় লাগবে। এতে তিনটে বড় বড় মডিউল থাকবে। প্রথমটা হবে ফুয়েল মডিউল 1, যেটা পেছনের অংশে থাকবে, যেটা শিপকে অ্যাক্সিলারেট করবে। দ্বিতীয়টা হবে হ্যাবিট্যাট মডিউল, যেটা মাঝের অংশ হবে, যেখানে মানুষ এবং সম্পূর্ণ ইকোসিস্টেম থাকবে। তৃতীয়টা হবে ফুয়েল মডিউল 2, এটা হবে সামনের অংশ, যেটা ডিসিলারেশন বা গতি কমানোর কাজ করবে। এই মহাকাশ যানের মোট ওজন হবে 2.4 বিলিয়ন টন। এটা স্পেসএক্স স্টারশিপের তুলনায় 5 লক্ষ গুণ ভারী হবে। হ্যাবিট্যাট মডিউলের আকার হবে 3 কিলোমিটার লম্বা এবং 200 মিটার চওড়া। এতে মোট 5টা সেকশন থাকবে। ফুড সেকশন, যেখানে চাষাবাদ হবে এবং খাবার তৈরি করা হবে। কমিউনিটি সেকশন, যেখানে পার্ক, লাইব্রেরি এবং ডিসকাশন হল থাকবে। গার্ডেন সেকশন, যেখানে বড় বড় গার্ডেন এবং জঙ্গল থাকবে। রিসার্চ অ্যান্ড মেডিকেল সেকশন, যেখানে বড় বড় হাসপাতাল, ল্যাব ইত্যাদি থাকবে। ওয়্যারহাউস সেকশন, যেখানে মেশিন এবং বড় বড় ইকুইপমেন্ট রাখার জায়গা থাকবে। এছাড়াও এর মধ্যে বিশাল বড় ডোম শেপড একটা টেলিস্কোপ থাকবে, যেটা 130 মিটার দীর্ঘ হবে এবং 360 মিটার প্রসারিত হবে। এর মাধ্যমে মানুষ মহাকাশের বিভিন্ন দৃশ্য দেখতে পাবে। এই স্পেসশিপটা চালানোর জন্য ডাইরেক্ট ফিউশন ড্রাইভ টেকনোলজি ব্যবহার করা হবে, যার মধ্যে ফুয়েল, হিলিয়াম-3 এবং ডিউটেরিয়াম ব্যবহার করা হবে। প্রথম দিকে অ্যাক্সেলারেশন 0.1 জি, অর্থাৎ প্রতি সেকেন্ডে 1 মিটার হবে। প্রত্যেক সেকেন্ডে স্পিড প্রায় 1 মিটার বেড়ে যাবে। একদিনে স্পিড হবে 85 কিলোমিটার প্রতি সেকেন্ড। ধীরে ধীরে সর্বোচ্চ স্পিড বাড়তে বাড়তে প্রতি সেকেন্ডে 3000 কিলোমিটার স্পিডে পৌঁছে যাবে। এই স্পিডটা একে প্রক্সিমা বিতে নিয়ে যাবে। এই মহাকাশযানে 2400 জন স্থান পাবে। প্রথম দিকে 1500 জন যাবে, যার মধ্যে 700 জন বাচ্চা এবং বাকি 29 থেকে 60 বছর বয়সী মানুষ থাকবে। সম্পূর্ণ সফরটা প্রায় 400 বছর ধরে চলবে। আর এই স্পেসশিপের চতুর্থ কিংবা পঞ্চম প্রজন্ম প্রক্সিমা বিতে পৌঁছাতে পারবে। যখন Chrysalis generation ship Lagrange point 1 থেকে যাত্রা শুরু করবে, তখন তার ভিতরে উপস্থিত যাত্রীদের জন্য এটা পৃথিবীর মতোই নতুন জগৎ হবে, কিন্তু বাইরে থাকবে অনন্ত অন্ধকার এবং নিস্তব্ধতা। সফরটা এতটাই দীর্ঘ হবে যে এই সময় পর্বে জন্ম নেওয়া বাচ্চাগুলো কখনো পৃথিবীকে দেখতে পাবে না। তারা শুধুমাত্র ছবি এবং বইয়ের মাধ্যমে জানতে পারবে যে তাদের আসল বাসস্থান কেমন ছিল। সেই জন্যই বিজ্ঞানীরা এই সফরটাকে শুধুমাত্র টেকনিক্যাল মিশন নয়, বরং মানব সভ্যতার সবথেকে বড় সামাজিক প্রয়োগ বলে মনে করেন। মহাকাশে সবথেকে বড় সমস্যা হলো গ্র্যাভিটির অভাব। গ্র্যাভিটির অভাবে মানুষের শরীর দুর্বল হয়ে যায়, মাংসপেশি শুকিয়ে যায় এবং রক্ত চলাচল ভারসাম্যহীন হয়ে পড়ে। তবে এই মহাকাশ যানে এই সমস্যারও সমাধান থাকবে, আর সেটা হলো আর্টিফিশিয়াল গ্র্যাভিটি। মহাকাশযানের হ্যাবিট্যাট মডিউল চাকার মতো ঘুরবে, যার ফলে তৈরি হবে সেন্ট্রিফিউগাল ফোর্স, যেটা পৃথিবীর মতোই গ্র্যাভিটির অনুভূতি দেবে। মানুষ চলাফেরা করতে পারবে, চাষাবাদ করতে পারবে এবং বাচ্চাদের শারীরিক বিকাশ স্বাভাবিক থাকবে।
এই টেকনিকটা ছাড়াই সফর সম্ভব হবে না। হ্যাবিট্যাট মডিউলে মানুষের জন্য সব কিছু থাকবে। শিক্ষার জন্য স্কুল এবং কলেজ থাকবে। তাদের বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, আর্টস এবং পৃথিবীর ইতিহাস পড়ানো হবে। এই মডিউলের চতুর্থ সেকশনে হাসপাতাল এবং মেডিকেল ল্যাব থাকবে। খাদ্য উৎপাদন হাইড্রোপনিক্স এবং অ্যারোপনিক্স পদ্ধতিতে চাষাবাদ করা হবে, যেখানে মাটি ছাড়াই গাছ বড় হবে। এন্টারটেনমেন্টের জন্য পার্ক, গার্ডেন এবং কমিউনিটি হল থাকবে। সমস্ত সিস্টেমকে সামলানোর জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই থাকবে, যাতে ভুল হওয়ার সম্ভাবনা না থাকে। এই স্পেসশিপটা শুধুমাত্র একটা মহাকাশ যান নয়, বরং এটা হবে পৃথিবীর একটা অংশ, আর এটা হবে 400 বছরের দীর্ঘ একটা সফর। পৃথিবী থেকে স্পেসশিপে পাড়ি দেওয়া প্রথম প্রজন্মই হবে আসল পায়োনিয়ার। তারা জানবে যে তারা কখনো লক্ষ্যে পৌঁছাতে পারবে না, তারপরেও তারা যাবে। দ্বিতীয় প্রজন্ম এই মহাকাশ যানেই জন্মাবে। তারা পৃথিবীকে শুধুমাত্র কাহিনী ও ছবি ও ভিডিওর মাধ্যমে জানবে। তৃতীয় প্রজন্ম সম্পূর্ণভাবে মহাকাশ যানের পরিবেশের সঙ্গে নিজেদের মানিয়ে নেবে। চতুর্থ প্রজন্ম হবে তারা যারা প্রক্সিমা বিতে পা রাখবে আর নতুন ইতিহাস রচনা করবে। প্রত্যেক প্রজন্মের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ থাকবে মানসিকভাবে শক্তিশালী থাকা এবং সামাজিক ভারসাম্য বজায় রাখা। দীর্ঘদিনের এই সফরটা মানব সভ্যতার পক্ষে শুধুমাত্র টেকনোলজি নয়, মানসিক পরীক্ষা হবে, কারণ তারা বাইরের কোনো কিছুই দেখতে পাবে না। বাইরে শুধু অনন্ত অন্ধকার থাকবে, যার ফলে একাকিত্ব এবং ডিপ্রেশন তাদের গ্রাস করবে। এই মিশনের জন্য যাদের নির্বাচন করা হবে তারা প্রথমে আন্টার্কটিকাতে কয়েক বছরের ট্রেনিং করবে। আপনারা হয়তো ভাবছেন যে আন্টার্কটিকা কেন? এর কারণ হলো আন্টার্কটিকা একদম আইসোলেটেড একটা জায়গা, যেখানকার পরিস্থিতি অনেক কঠিন। সেখানে তারা শিখবে যে কীভাবে সীমিত জায়গার মধ্যে মানসিক ভারসাম্য বজায় রাখা যায়। এই ট্রেনিংটা নির্বাচিত যাত্রীদের মানসিকভাবে প্রস্তুত করবে। 400 বছরের দীর্ঘ সফরের পর মানুষ যখন প্রক্সিমা বিতে নামবে, তখন সেখানকার মাটিতে তাদের পদধ্বনি শোনা যাবে। সেই মুহূর্তে মানব সভ্যতা প্রথম পৃথিবীর বাইরে কোনো গ্রহে নিজেদের পতাকা উত্তোলন করবে। এটা শুধুমাত্র বিজ্ঞানের জয় নয়, এটা হবে মানবতার জয়, এবং এটা প্রমাণ করে দেবে যে মানব সভ্যতা অনেক দূর যেতে পারে। তবে হ্যাঁ, এই গ্রহটা পৃথিবীর মতো সহজ হবে না। প্রক্সিমা সেন্টাউরি একটা রেড ড্রপ স্টার, যেটা বিপজ্জনক ফ্লেয়ার্স নিক্ষেপ করে এবং এই রেডিয়েশন মানুষের পক্ষে ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। তাই সেখানে মানব বসতি স্থাপন করলে কলোনিকে ভূগর্ভস্থ ঢাল এবং ম্যাগনেটিক ফিল্ড জেনারেটরের সাহায্যে সুরক্ষিত রাখতে হবে। এই গ্রহটা পৃথিবীর থেকেও ভারী। মানুষ যখন প্রক্সিমা বির পৃষ্ঠে নামবে, তখন প্রথম দিকে তাদের চলাফেরা করতে সমস্যা হবে। মানুষ দ্রুত নিঃশ্বাস প্রশ্বাস নেবে, মাংসপেশি এবং হাড়ের উপরে চাপ পড়বে। তবে সময় যত এগোবে মানুষের শরীর নতুন গ্রহের পরিস্থিতির অনুকূল হয়ে যাবে। এখানকার বায়ুতে অক্সিজেন নেই বললেই চলে, আর বেশিরভাগ অংশ বিষাক্ত গ্যাসে ভরা। তাই মানুষকে নিঃশ্বাস নেয়ার জন্য অক্সিজেন জেনারেটর অথবা স্পেসস্যুটের উপরে নির্ভর করে থাকতে হবে।
এখানে একদিন পৃথিবীর তুলনায় দীর্ঘ হবে, মানে কয়েক মাস পর্যন্ত পর্যায়ক্রমে দিন এবং রাত হতে পারে, যার ফলে চাষাবাদ এবং মানসিক স্বাস্থ্যের উপরে প্রভাব পড়তে পারে। প্রশাসনের দায়িত্ব মানুষ এবং এআই উভয়ের উপরেই থাকবে। ভবিষ্যৎ প্রজন্মের ডিএনএতে পরিবর্তন করা হবে যাতে তাদের শরীর প্রক্সিমা বির অনুকূল হতে পারে। প্রত্যেকটা কলোনিতে রোবট থাকবে যারা নির্মাণ, খনন এবং কৃষিকাজে সাহায্য করবে। তবে কয়েক প্রজন্ম পর যখন মানব শরীর এবং মন নতুন গ্রহের অনুকূল হয়ে যাবে, তখনও কি তারা পৃথিবীবাসী হিসেবে গণ্য হবে, নাকি মানব সভ্যতার একটা নতুন শাখাতে পরিণত হবে, সেটা তো সময় বলবে। সো বন্ধুরা, আজকের এই আলোচনাটা আপনার কাছে একটা কল্প কাহিনী বলে মনে হলেও অদূর ভবিষ্যতে এটা কিন্তু বাস্তব হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। আসলে এই ধরনের বিজ্ঞান ভিত্তিক কল্প কাহিনীর মাধ্যমেই বিজ্ঞান একটানা উন্নতি করে চলেছে এবং মানব সভ্যতা বর্তমানে উন্নতির চরম শিখরে অবস্থান করছে। সো আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।